আসসালামু আলাইকুম প্রিয় অ্যাংলার বন্ধুরা, আমি আনোয়ার হোসেন মানিক। আজ চারের খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব, তাই ভিডিওটা না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। এখনও যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আপনাদের কোনো মূল্যবান মতামত থাকলে অবশ্যই কমেন্টসে জানাবেন। কথা বলছি চার নিয়ে। মাছ ধরার জন্য চার একটি অপরিহার্য একটি জিনিস। আমরা যারা ছিপ বসিতে যারা মাছ ধরার চেষ্টা করি বা মাছ ধরি, তাদের অবশ্যই চার সম্পর্কে সঠিক একটা ধারণা থাকা উচিত। কোন সময় চারটা আমরা বানাবো, চারটা কীভাবে সংরক্ষণ করব এবং নদীর কোন স্থানে চারটা আমরা ফেলব। আমরা যারা মাছ ধরতে ভালোবাসি, মাছ শিকার করতে ভালোবাসি, তাদের উচিত ঠিক আষাঢ় শ্রাবণ মাসে চারটা তৈরি না করে কিছুদিন আগে, অর্থাৎ চৈত্র বৈশাখ অথবা জ্যৈষ্ঠ, এর মধ্যে চারটা বানালে আপনাদের চারটা অবশ্যই মানে গুণে সব দিক দিয়ে এক কথায় ভালো হবে। অর্থাৎ চার আপনারা টাটকা না বানিয়ে কিছুটা দিন আগে যদি তৈরি করে রাখেন, সেক্ষেত্রে নতুন চারের চেয়ে পুরোনো চার একটু হলেও কাজ বেশি দেবে। যখন আপনারা চার বানাবেন, কোথায় থেকে চার কিনবেন? বিভিন্ন রকম বিজ্ঞাপন থেকে আপনারা অনেক সময় অনেক রকমের চার কিনেন, এই চার সে চার। আসলে চার বিষয়টা এমন একটা জিনিস, অনেক সময় খুব ভালো মানের শিকারী হলে কিন্তু ভালো মানের চার তৈরি করতে পারে না। একটা জিনিস খেয়াল করে দেখুন, চার তৈরি করা এক জিনিস আর মাছ শিকার করা কিন্তু আরেক জিনিস। তাই অভিজ্ঞ চার যারা তৈরি করতে জানে, তার মানে এই নয়, আমি এটা বলছি না যে কোনো অভিজ্ঞ শিকারী চার তৈরি করতে পারে না। আসলে সবাই পারে না। অনেকে দেখা যাচ্ছে যে অনেক ব্যস্ততার কারণে চার বানানোর সময় থাকে না, তারা দোকান থেকে চার কিনে নিয়ে, দোকানে অনেক সময় ভালো ভালো চার পাওয়া যায় যা, আর সেখান থেকে তারা চার নিয়ে মাছ ধরে। অনেকে আছে বিশেষ করে গ্রামীণ লেভেলে যেগুলো শিকারী থাকে, তারা নিজেরাই চার তৈরি করে। এদের মধ্যে অনেকের চারটা খুব ভালো মানের হয়। আমি বলতে চাচ্ছিলাম, আপনারা ঠিক সেই ভালো মানের চার তৈরি করে এমন একজন শিকারীকে বেছে নিয়ে তাদের পরামর্শ অনুযায়ী আপনারা চার কিনবেন, চারের মশলা কিনবেন এবং তাদের যে বক্তব্য, মানে কিভাবে চারটা তৈরি করতে হয় তাদের নিয়ম কানুন মেনে আপনারা সঠিক সময়ে সঠিক উপাদান দিয়ে আপনারা চারটা তৈরি করুন। আশা করি আপনারা ভালো ফলাফল পাবেন। চারটা সংরক্ষণের ব্যাপার হলো, যেন তেনভাবে যেখানে সেখানে রাখবেন, যেহেতু আপনি একটু আগাম তৈরি করবেন একটু ভালোর জন্যে, চারটা যেখানে সেখানে যেভাবে সেভাবে রাখলে কিন্তু আপনার চারে ছত্রাক জন্মাতে পারে। ছত্রাক যেন না জন্মায়, কিভাবে চারটা রাখলে ছত্রাক জন্মাবে না সে সম্পর্কেও আমার একটি ভিডিও দেওয়া আছে, তা দেখতেও পারবেন। চার সংরক্ষণের পরে অনেক সময় অনেক রকম কথা আছে, কাজ হচ্ছে না, এই চার ভালো না, সেই চার ভালো না। এমন কোনো শিকারই নেই যে একটা চার দিলাম, আপনাকে গ্যারান্টি দিলাম আজকে আপনি মাছ পাবেন এই চারের গুণে, এ কথা কিন্তু কেউ বলতে পারবে না। আসলে দোষটা চারের নয়, দোষটা আসলে শিকারেরও নয়, কিছুটা প্রাকৃতিক দিক থাকে। প্রাকৃতিক বিষয়ের মধ্যে আবহাওয়াজনিত কারণ থাকে, পানির যে পিএইচ মাত্রা আছে তার উপর কিছুটা ব্যাসেস করে। ঠিক এর কারণে একই জায়গায় একই পজিশনে কোনোদিন মাছ খায়, কোনোদিন খায় না। যদি মাছ না খায়, আপনার যত ভালো মানেরই চার হোক, আপনার সেদিন আপনি কিন্তু মাছ পাবেন না। তার মানে এই নয় যে আপনার চারটা আসলে ভালো হয়নি কিংবা আপনার চার ঠিকঠাক করে নদীতে ফেলতে পারেনি। সাপোজ একটা উদাহরণ দিলাম আপনাকে আমি, নদীর যে সাইডে মাছটা আছে ঠিক আপনি তার ভাটোতে চার করলেন না, অর্থাৎ মাছ আছে উজান সাইডে আপনি চার করলেন ভাটোর দিকে, যেখানে মাছের পরিমাণ যদিও যতটুকুই যায় কিন্তু আপনার যে চারের গুণের কারণে উজানের মাছ কিন্তু আপনার চারে আসবে না। কেন আসবে না জানেন? আপনি যেখানে চার করছেন সেখান থেকে ভাটোর দিকে আপনি চার দেবেন, অর্থাৎ আপনার যেখানে মাছ আছে তার ভাটোতে যদি আপনি বসেন, ওই উজানের মাছগুলো কিন্তু আপনি চারে চার টেনে নিয়ে আসতে পারবে না। কিন্তু আপনি যদি যেখানে মাছ আছে তার উজানে যদি চার করেন, ঠিক আপনার চারের যে ঘ্রাণ যখন মাছের নাকে যাবে, সেক্ষেত্রে আপনার একটা মিনিমাম দূরত্ব, যতদূর পর্যন্ত আপনার ঘ্রাণটা যায় ঠিক ওই দূরত্বের মধ্যে যদি আপনি চার করেন তাহলে আপনার চারে কিন্তু অবশ্যই মাছ আসবে। ঠিকঠাক চারে মাছ আসলো ঠিক আছে ভাই, চারে মাছ আসছে, মাছ হচ্ছে, টোপ খাচ্ছে না, সেটার ব্যর্থ দায় কিন্তু চার নয়, সেটার দায় বুঝবেন আপনার যে আদার বা টোপ যে যাই বলুন বেইট, সেটার হয়তো আপনার সেটা সঠিক মানের হচ্ছে না। এটা সম্পর্কে আমার আরও অন্যান্য ভিডিও আছে বিভিন্ন রকম টোপ সম্পর্কে, আপনারা সেটাও দেখতে পারেন, কিংবা আরও অভিজ্ঞ শিকারী যারা আছে তাদের কাছ থেকে আপনারা মতামত দিতে পারেন। চার বিষয়ের মধ্যে আরেকটা দিক হলো, যারা জানেন না তাদের জন্য আমি একটা সহজ, আমারও একটি, আমি যেহেতু একজন ব্যবসায়ী, আমি আসলে প্রমোট করার উদ্দেশ্যে ভিডিওটা বলছি না, তারপরেও অনেক সময় বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মিক্সড পাউডার কিন্তু এখন সহজেই পাবেন। এদের মধ্যে আপনারা জেনে শুনে বুঝে যেগুলো দোকানে যারা বা চাট যারা তৈরি করে, যারা চার সম্পর্কে বুঝে, যারা মাছও শিকার করে, তাদের কাছ থেকেও আপনি কিনে শর্টকাট কিন্তু তৈরি করতে পারেন। আমি দেখাচ্ছি এটা আমার মিক্সার পাউডার। আসলে এটা চারের যে হার্বসের অর্থাৎ শিকড় বাকড়ের যে মূল অংশ, ঠিক এটা। এখানে আমরা বলতো এটা আমরা ব্যবসা হিসেবে দোকানে যেটা বেচার, আমরা কিন্তু এটাও বেচি। আমাদের এখান থেকেও অনেক যারা জানে শুনে, যারা এটা দিয়ে অভ্যস্ত, তারা ঠিক আর বাড়িতে পরিশ্রম না করে এটা দিয়ে কিন্তু তারা চাট তৈরি করে। আর আসলে রেজাল্ট গুণে মান আসলে নিজে বললে এটা কেমন হয়, যারা জানে বুঝে, এর আগেও যারা নিয়েছে তারা কিন্তু বরাবর ঘুরে কিন্তু এটাই নেয়।
আর এটাতে আমরা ব্যবহার করেছি, আমি পরিমাণটা আপাতত বলছি না, আমার আর ভিডিওতে দেওয়া আছে। আর যেটা এটা আমি ব্যবসায়িক উদ্দেশ্যে আপনাদের কাছে বলছি না, তবে এটুকু বলতে পারি ভালো হবে। আপনারা নিয়ে শুধু এটার সাথে আপনারা সরিষার খোল হোক অথবা ঘিয়ের ছাকা অথবা নারকেল খোল, সাথে মিষ্টির যে গাদ, ভালো মানের গাদ দিবেন, নিয়ে সরষের খোল, ঘিয়ের ছাকা, নারকেলের খোল, তিনটার আলাদা আলাদা অথবা তিনটার মিশ্রণ দিলেও কোনো সমস্যা নেই। এই মিশ্রণের সাথে যেহেতু আমরা কোনো রকম খোল কিংবা ঘিয়ের ছাকা অথবা অন্যান্য কোনো উপাদান মিশাইনি, তাই এর যেটা ব্যবহার অর্থাৎ 1:3 বা 3:1, যেভাবে যে যাই ধরুন, অর্থাৎ প্রতি 3 কেজি খোলের সাথে অথবা এর ছাকার সাথে আপনারা 1 কেজি এই পাউডার মিক্সড করতে পারবেন। সেক্ষেত্রে আপনার মিষ্টির যে গাঢ়টা লাগবে প্রতি 3 কেজিতে খোলের সাথে 9 কেজি, 7 থেকে 9 কেজি, 7 থেকে 9 কেজি কেন? যদি আপনার মিষ্টির গাঢ়টা অতিরিক্ত পাতলা হয় সেক্ষেত্রে কিন্তু পরিমাণটা, আর মিষ্টির গাঢ়টা যদি একটু গাঢ় আকৃতির হয় সেক্ষেত্রে সেটা একটু বেশি লাগে। যা হোক, আমি আপনাদেরকে কতটা বোঝাতে পেরেছি জানি না, আর যারা বুঝতে পারেননি আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, আপনারা সেই হোয়াটসঅ্যাপে নক করে ফোন করলে ইনশাল্লাহ আমি আপনাদেরকে এই চার কীভাবে তৈরি করতে হয় আমি আপনাদেরকে সেটি জানিয়ে দেব। তবে আমার মনে হয় যে আপনাদের এইভাবে চার যদি তৈরি করেন, পরে লাস্ট হিসেব করে দেখবেন 120 থেকে 30 টাকার মধ্যে ভালো মানের আপনারা একটা চার কিন্তু নিজেরা বাসাতেই তৈরি করতে পারতেছেন। যারা নিতে চান, এটা কেজি 800 টাকা কেজি, আর এটা 1 কেজি দিয়ে 12 কেজির মতো চার তৈরি করা যায়, মিষ্টি চার। আর যারা শুকনো চার তৈরি করবেন তারা কিন্তু ঠিক এই পাউডার দিয়ে তৈরি করতে পারবেন। এটা কোনো স্পেশালিটি বলতে অনেকে বলে ভাই কাতলা চার, এই চার, সে চার, এটা তেমন না, এটাকে আমরা কমন চার বলি। আর এই কমন চারের একটা বৈশিষ্ট্য, এই চার দিয়ে আপনারা সকল ধরনের মাছকে আকৃষ্ট করতে পারবেন, কোনো নির্দিষ্ট নয়। এই চার দিয়ে শুধু যে মৃগেল হবে কিংবা শুধু রুই হবে, কাতলা আসবে না, তা কিন্তু নয়। এই এক চার দিয়ে আপনারা নদীর শিকারী হন আর পুকুরের শিকারী হন, সবাই কিন্তু এই এক চার দিয়ে আপনারা নিজের তৈরি করে, বাসায় তৈরি করে আপনারা মাছ মারতে পারবেন। শুধু আপনাদেরকে আমি ঝামেলা থেকে এড়ানোর জন্য এই ডাস্টটা করেছি। আমি ব্যবসার স্বার্থে তেমন কোনো ভিডিও দিই না। আর এই একটা সহজ পদ্ধতি, আমি বিভিন্ন রকম বিজ্ঞাপন দেখি, অনেক সময় অনেকজন প্রতারিত হয়।
আর তারই পরিপ্রেক্ষিতে আমার এই ভিডিওটা দেওয়া। যদি কারো এই গুঁড়োটা লাগে সেক্ষেত্রে আপনারা ফোন করতে পারবেন। আর সবচাইতে ভালো মেসেজ এটাই আমি বলবো যে আপনারা যদি কোনো আপনাদের আশেপাশের ভালো কোনো শিকারী যারা চার ভালো মানের চার নিজেরা তৈরি করে মাছ শিকার করে, আপনারা তাদের পরামর্শ নিন এবং নিজেরা চার তৈরি করুন। আজকের মতো এতটুকুই। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে হাজির হব। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।